কবি দীরেন্দ্রনাথ চক্রবর্তী লেখা কবিতা দেশ দেখাচ্ছ অন্ধকারে দেশ দেখাচ্ছ অন্ধকারে এই যে নদী ওই অরণ্য ওইটে পাহাড় এবং ওইটে মরুভূমি দেশ দেখাচ্ছ অন্ধকারের মধ্যে তুমি বার করেছো নতুন খেলা শহর শহরগঞ্জ খেত ঘুমিয়ে আছে দেশটা যখন রাত্রিবেলা বেলা খুলেছ মানচিত্রখানা এইখানে ধান চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপাস তুলো কফি তামাক দম লাগানো কলের মতন হাজার কথা শুনিয়ে যাচ্ছ গুরুমশাই অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ কিন্তু আমরা দেশ দেখি না অন্ধকারে নৈশ বিদ্যালয়ের থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে ঘাসের পরে চিত হয়ে শুই আকাশে নক্ষত্র মুনি ছলাৎ ছলাত ধেয়ে টানা শব্দ শুনি মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি উঠন জুড়ে আলপথের আল পথের পাশে সবুজ গোটা পুকুর টিনের চালে হিমের ফোঁটা একটু একটু বাতাস দিচ্ছে বাতাস আনছে ফুলের গন্ধ তার মানে তো আর কিছু নয় ছেলেবেলার হিউলি গাছে এই আধারেও ফুলের দারুণ সমারোহ গুরুমশাই অন্ধকারে কে দেখবে মানচিত্রখানা মাথার মধ্যে দৃশ্য নানা কৃতির মধ্যে অজস্র ফুল তার সুবাসেই দেশকে পাচ্ছি বুকের কাছে